Hi guys, সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর এই সবে মাত্র বলতে অনেকক্ষণ আগেই উঠেছি, এখন কটা বাজে? এখন সাতটা কুড়ি বাজে। উঠেছি সেই সাড়ে ছটা নাগাদ উঠে পড়েছি। তবুও একটা খুব লেট করে উঠছি, কারণ তার আগে ছেলে ঘুমাচ্ছিল। তো সেই সময় যদি উঠে আমি কাজ বাজ সাস মানে সেরে নিতাম, তাহলে নিজে একটু ফ্রেশ হতে পারতাম। যেহেতু কাজও সারা হয়নি, সাড়ে ছটা উঠেছি, ছেলে আবার পটি করেছে, হিসু করেছে, সেগুলো সব পরিষ্কার করেছি। করে এখন দেখো ছেলেকে খাওয়াচ্ছি, মানে নিজে ফ্রেশ হয়নি, সংসারে কোনো বাসি কাজ সারা হয়নি এখনও, বাসন মাজা, ঘর মোছা, কাচা ধোয়া সমস্তটাই পড়ে আছে। মানে ওদিকে তো যাওয়ারই সময় পেলাম না, যেহেতু ও উঠে গেছে, তাই ভাবলাম ওকে আগে খাওয়াই, তারপরে দেখা যাবে। এখন ছটা মানে সাতটা কুড়ি বাজে। তো চলো ছেলের অবস্থা, বা ওকে খাওয়াচ্ছি, কিছুতেই খাবে না, মুখে সেই ধরে নিয়ে বসে থাকে, মানে এমনটা করে তো এত রাগ হয় আর কি বলবো, তবু আর কিছু বলার নেই। কত ভুলিয়ে ভালিয়ে গান করে, মানে কত কবিতা বলে তারপরেই একে খাওয়াতে হয়। এটা ভাবটা দেখেছো কি অবস্থা, একটুও খাবে না। দেখো কখন থেকে খাওয়াচ্ছি, সাতটা থেকে, যেরকমটা সেরকমই রয়ে গেছে। কি হলো বাবাই, তুমি কথা শুনবে তো? একদম হাসবে না, একদম মিচকে মিচকে হাসবে না, ভীষণ দুষ্টু হয়ে যাচ্ছ। কেন এরকম দুষ্টুমি করো? মাকে কেন কষ্ট দাও? মার তো কত কাজ আছে। শুনতে পাচ্ছ তুমি? দেখো গাইস, এখন রান্না বান্না শুরু করে দিয়েছি, অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে দশটা বাজে। আর ছেলে একটু ঘুমাচ্ছিল আধ ঘন্টা মতন, মানে নটার সময় ঘুমিয়েছে, নটা পঁচিশে এরকম উঠে গেছে, তাই তো বাবাই? মানে আধ ঘন্টা, মানে ওই যে সময়টুকু আমার কাছে অনেক, যেহেতু আমি সেই সময় স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, জামা প্যান্ট হোক কয়েকটা কাঁচা হয়ে গেছে, এখনও কয়েকটা ভিজানো আছে, উঠে গেছে, ওই জন্য কাঁচা হলো না। তো চলো বাবা কি বাজার করে নিয়ে এসছে দেখাই। কি বলে পমফ্রেট মাছ নিয়ে এসছে, আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে। তো এইটা দিয়ে কচুর ডাঁটা করবো, আর পমফ্রেট মাছ এই যে আলু দিয়ে একটু ঝাল করা হবে। অবস্থা ড্রাম আর এই এই যে খড়াটা নিয়েই খেলনা। দেখো বাবাই কি হচ্ছে ওটা সোনা, ওইটাই নিয়ে খেলবে। বাবাই তুমি ওটা কি করছো? কি করছো তুমি? খেলা করছো ওইটা নিয়ে? ওটা তোমার খেলনা? হ্যাঁ, ও বাবা রে বাবা, এটা কি হচ্ছে বাবাই? ছেলের বাপ না, শোনো না, শোনো না, না বাবাই। বিকেলবেলা অবস্থা, ছেলেকে খাওয়াচ্ছি, খেতে চাইছে না, ও এখন বায়না করছে ঘুরতে যাবে, কিন্তু কি করবো, বাড়িতে তো কেউ নেই। আর ছেলের বাবা অবশ্যই আছে, কিন্তু আমার শ্বশুরমশাই বাইরে বেরিয়েছে, তারপর শাশুড়ি মাও ঘুরতে চলে গেছে নিজের একার মতন, ঠিক আছে। তো এবার ছেলেকে নিয়ে যাবো, যে মুরগিগুলো ছেড়ে দিয়েছে, আর এর বাবা তো যাবে এখন কাজে, ওই জন্য মুরগিগুলোকে কে দেখবে? এ তো বায়নাই করে যাচ্ছে ঘুরতে যাবে বলে, মানে খেতে চাইছে না, ঘ্যান ঘ্যান করছে। এই মুরগিগুলোর জন্য আমার ছেলেকে নিয়ে বেরোতে পারছি না।
তো এই জন্য এখানে দাঁড়িয়ে আছি, ওকে ভোলাচ্ছি মুরগিগুলো দেখিয়ে যাতে শান্ত হয় আর কি। উনুন ধরিয়ে দিচ্ছে, সন্ধ্যাবেলায় রান্না হবে, ওই জন্য আমাকে উনুনটা ধরিয়ে দিচ্ছে। কার কার বাড়িতে স্বামীরা এরকম বউকে হেল্প করে? না না, এ অনেক হেল্প করে, সত্যি অনেক হেল্প। দেখি তুমি আমার স্বামী কিনা মুখটা দেখাও, কোথাকার না কোথাকার ছেলে। দেখো, তাকাও তাকাও। আচ্ছা, আমাদের বাড়িতে মাসিটা আসে বলি, ওই যে মানে ছেলেকে নিয়ে ঘুরতে যায় ওই মাসিটা, দেখো এই যে তরকারি দিয়ে গেছে, মানে জাস্ট ইয়ার্কি মেরে বলেছে, তাতেই আবার মাংসের তরকারি হয়েছিল দিয়ে গেছে। ইয়ার্কি মেরে বলতে আমার ভাত খাচ্ছিল, কাজের জন্যই ফোন করেছিল, তো বলছিল কি রান্না করেছে তরকারিটা নিয়ে আসো, এই বলেছে ব্যাস তরকারি নিয়ে চলে এসছে। অনেক করে বলেছিলাম নিয়ে যেতে, নিয়ে যায়নি। তো এটা হচ্ছে চিকেনের তরকারি। হুম, কেন আমাদের কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে আর স্প্রাইট, তার সাথে তো এটা ফ্রি দিচ্ছে। কোথায় গেল? এই যে কিনলি, এটা ফ্রি দিচ্ছে, ওয়ান লিটারের বোতল। আর সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমার। এই যে অবশ্য আমি এর আগেও খেয়েছি। ওদেরকে বলেছিলাম যে মাসি তরকারি দিয়েছে, সত্যি বলতে মানে কারো খেয়ে নিন্দা করতে নেই, কিন্তু আমি দুপুরে রাতে তরকারি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে আর পুঁই শাক তরকারি করেছিলাম, ওটা মায়ের জন্যই করা হয়েছিল, যেহেতু মা মাংস খাবে না, আমি জানি একটু করে খাবো। ওই যে চিংড়ি মাছের তরকারিটা মা খেয়েছিল আগে, তারপর অল্পই ছিল, আমরা খেয়েছি একটু একটু করে। তারপর আমার মাংসটা খেতে কীরকম জানি লাগছিল একটা, মানে কি বলবো, মানে ইচ্ছেই করছিল না। যদি ওই পুঁই শাকের তরকারি থাকতো বেশি তাহলে হয়তো মাংসটা খেতাম না, তবু জোর জবরদস্তি খেয়ে নিলাম। তো শরীরটা এখন মানে ভাবছি কী বলতো, ওরা তার আগের দিন একটা মানে পায়রা খেয়েছিল, পায়রার মাংস। এবার ভাবছি সেই পায়রার মাংসই কি এর সঙ্গে দিয়েছে মুরগির মাংসের সাথে, নাকি ওরা আগের দিন বলেছিল আমরা পায়রার মাংস আর মুরগির মাংস একসাথেই করেছিলাম। শাশুড়ি মা মাঝখান দিয়ে বলছে না সেই কালকে গাড়ি হয়তো তরকারি, মানে কি করবো বুঝতে পারছি না, খেয়ে তো নিলাম, কিছু করার নেই। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।